বাসায় যখন লইট্টা মাছ আনা হয় তখন হচ্ছে আমি এরকম করে ২ পিস আলাদা করে রেখে দিই। কারণ আমার ভর্তা খেতে খুব ভালো লাগে। আর লইট্টা মাছের ভর্তাটা স্পেশালি অনেক মজার হয়। তো এখানে হচ্ছে আমি ভর্তাটা খুব সিম্পল উপকরণ দিয়ে হচ্ছে তৈরি করতেছি। এখানে আমি ২ টা লইট্টা মাছ নিচ্ছি আর এগুলো হচ্ছে ফ্রাই করার জন্য হলুদ, লবণ, মরিচ মেখে তারপর হচ্ছে আমি একটু হালকা তেলের মধ্যে এটাকে একটু ভেজে নেব। খুব বেশি মচমচে করব না, তবে একদম টান টান করে ফেলবো যাতে করে এখানে কোনো ভেজা ভাব না থাকে, কোনো রকম পানি না থাকে। লইট্টা মাছে কিন্তু এমনিতেই পানি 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 থাকে, একটু নরম জাতীয় থাকে। তাই এটাকে একটু ভেজে তারপর হচ্ছে একটু শক্ত টাইপের করে ফেলবো। এই ২ টা লইট্টা মাছ দিয়ে কিন্তু অনেক মজার ভর্তা হয়। ২ টা লইট্টা মাছ দিয়ে হচ্ছে একদম পেট ভরে খাওয়ার মতো একটা ভর্তা হয়। আর ২-৩ জন খাওয়া যায় এরকম একটা আইটেম হয়। তো আমি হচ্ছে এই লইট্টা মাছটাকে একটু টানটান করে ভেজে নিয়েছি, একদম ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে কোনো ভেজা ভাব এখন নাই। আর এই লইট্টা মাছটা ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। আমি এখানে পুরোটাই দিয়েছি। আর দিয়েছি কিছু কাঁচামরিচ, একটু লাল লাল টাইপের যে কাঁচামরিচগুলো সেগুলোই দিয়েছি। চাইলে এখানে গ্রিন দিতে পারে, আবার হচ্ছে এখানে শুকনো মরিচও কিন্তু দেওয়া যায়। যেভাবে ইচ্ছা সেভাবেই আরকি ভর্তাটা করা যায়। খুবই মজার হয়। তো আমি হচ্ছে এখানে কাঁচামরিচটাই আজকে ইউজ করেছি। আর এগুলো ভালোভাবে রসুনটা সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে এখন হচ্ছে যে পেঁয়াজ আমি এখানে ইউজ করব ভর্তার মধ্যে সেটাকেও একটু করে হালকা করে আমি তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। পেঁয়াজটা টেলে নিলে ভর্তাটা একটু টানটান হয়, একটু শক্ত টাইপের হয়, খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে এটা যখন ভাজা হয়ে গেছে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে শিলপাটায় ভর্তাটা করব। এর জন্য এখানে আমি লোট্টা মাছটাকে ভালোভাবে আগে মাঝখানের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। লোট্টা মাছের তেমন একটা কাঁটা থাকে না, শুধু মাঝখানের কাঁটাটাই থাকে। তো এটাকে আমি বেছে নিয়ে তারপর হচ্ছে পাটায় একটু পেশে নিচ্ছি। লোট্টা মাছ কিন্তু খুবই নরম মাছ, তো এটাকে পেষতে তেমন একটা কষ্ট হয় না, খুব সহজেই কিন্তু এটা পেশা হয়ে যায়। তো আমি হচ্ছে শিলপাটায় একটা ঘষা দিলেই কিন্তু একদম পাটার মধ্যে একদম মিহি হয়ে যায়। তো এই ভর্তাটা করতে তেমন একটা কষ্ট হয় না, খুব মজার একটা ভর্তা হয়। এভাবে করে যারা এখনো লইট্টা মাছের ভর্তা খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন। এই ভর্তাটাকে কিন্তু একদম স্পেশাল একটা ভর্তা হয়ে যাবে, এত মজার হয় এই ভর্তাটা। আমি যেদিন এই ভর্তাটা তৈরি করি সেদিন কিন্তু ভাতের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়, কারণ এই ভর্তাটা এতটা মজার হয়, অল্প একটু ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া যায়, একদম তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আমি হচ্ছে এখানে ভর্তাটা পুরো করার জন্য যে মাছটা এটা ভালোভাবে পিষে নিয়েছি, এরপর হচ্ছে কাঁচামরিচগুলোও আমি পিষে নিয়েছি। আর এখন হচ্ছে টেলে নেওয়া যে রসুন সেটাও ভালোভাবে একটু পিষে নিচ্ছি। আর এইগুলো কিন্তু যাই পিষতেছি সবগুলোই কিন্তু একদম সাধারণ, একদম সিম্পল আর খুব সফট। আর এগুলো খুব সহজেই পেশা যাচ্ছে, কোনো রকম প্রেশার দিতে হয় না। একদম ইজিলি কষ্ট ছাড়াই কিন্তু এই ভর্তাটা করা যায়। একদম কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু এই ভর্তাটা করা যায়, একদম কোনো কষ্টই হয় না। খুব কম সময়ের মধ্যেই দ্রুত এই ভর্তাটা হয়ে যায়। আর ভর্তাটা কিন্তু টেস্টও মাশাআল্লাহ অনেক মজার হয়। তো আমার হচ্ছে সবগুলো পেশা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে একটু লবণ এড করব। যেহেতু লোট্টা মাছ ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, এই কারণে একটু বুঝে লবণ দিতে হয় কিন্তু এই ভর্তাটাতে। এখন আমি একটু করে চেখে দেখেছিলাম অল্প একটু লবণ লাগবে, এই কারণে অল্প একটু করেই দিলাম। আর সাথে যে টেলে রাখা পেঁয়াজ সেগুলো এখন দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি হচ্ছে শিলপাটায় আবারও আরেকটা পেশা দিয়ে নিচ্ছি, এতে করে পারফেক্টভাবে এই ভর্তাটা হয়ে যাবে। লোট্টা মাছ রান্না করেন আর ভর্তা করেন, যেভাবেই করেন না কেন, যে ঝাল একটু বেশি দিলে কিন্তু এই লোট্টা মাছের টেস্টটা ভালো আসে। তো এই ভর্তার মধ্যে কিন্তু আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি, কারণ ঝালের পরিমাণ বেশি দিলে টেস্টটা ভালো আসে। তো আমার হচ্ছে ঝাল ভালো লাগে, কারণ আমি ঝাল দিয়েছি। আপনাদের যদি চান আপনাদের রুচি অনুযায়ী ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, অসুবিধা নাই। তবে আমি ঝালের পরিমাণটা যে কোনো ভর্তায় একটু বেশি পছন্দ করি, এই কারণে ভর্তার আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আমি মাঝে মাঝে আবার শুকনা মরিচ আর কাঁচা মরিচ একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমি দেই। যদি মরিচের পরিমাণ আর কি কম থাকে তাহলে আমি দোনটা মিক্স করেও আবার ভর্তাটা বানাই, এতে করেও কিন্তু ভর্তাটা অনেক টেস্ট হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে কিছু ধনিয়া পাতাও এখানে অ্যাড করে দিয়েছি আর এটা হাত দিয়ে মেখেই দিয়েছি। এভাবে করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। এই ভর্তায় আমি কোনো সরিষার তেল ইউজ করি নাই, তবে চাইলে আপনার ভর্তায় কিন্তু সরিষার তেল ইউজ করতে পারেন। সরিষার তেল ছাড়াই কিন্তু এই ভর্তাটা অনেক মজা, যাকে খাওয়াবেন সেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, এভাবে একবার ট্রাই করতে পারেন।